আপনারারে একটা খালি ঘটনা কই, এই ফানি আতো লইয়া কইতাছি, যে এমপি অইবার পরে 5 মাসের যে লাইন আমি দেখছি, খালি যদি না না করতাম, না গো লাগতো না গো, লাগতো না গো, না গো লাগতো না গো, লাগতো না গো কইয়া মুঠে লইলায় যে না রে, না রে, না রে, তা তো আমার জমা অইল না 5 কোটি টাকা অ্যাকাউন্টো। 5 কোটি আমার অ্যাকাউন্টের মধ্যে জোরজোড়া 500 1000 টিকির নোট খালি জমা অইল না। এবং এমনই দুর্ভাগ্য আমার, সারা Bangladesh এর মধ্যে একমাত্র আমি এমপি, যে সাহস করে আমার এলাকার মানুষ এবং সারা Bangladesh এর মিডিয়ারে কইয়া দিছি যে আমি 29.5 কোটি টাকা পাইছি। আর কি একটা দেশো জন্মাইছি চিন্তা করবো। আমি হেরে কই দিলাম, এর লাগি আর এক এলাকার এমপি গিয়া সংসদো বিচার দেয় স্পিকারের দ্বারো, মাননীয় স্পিকার, আমরার ইজ্জত থাকে না, হকলতা কইলিতেছে। মানে বুঝইন আপনে, আপনে ক টাকা বরাদ্দ পাইছেন, ই কথা কেরে কইছিলাম, এর লাগি আমারে বিচারো খাড়া করি দিছে। ই দেশে কিতা দেখতা আপনে? কিতা দেশ রে বাপ রে বাপ। ইখানের লাগি আমারে পুরস্কার দিতো আছিল না যে একটা পোলা বা সাহস কইরা বা। আপনারারে একটা খালি ঘটনা কই, এই ফানি আতো লইয়া কইতাছি, যে এমপি অইবার পরে 5 মাসের যে লাইন আমি দেখছি, খালি যদি না না করতাম যে না রে, না রে, না রে, তা তো আমার জমা অইল না 5 কোটি টাকা অ্যাকাউন্টো। কত অইল নে? 5 কোটি আমার অ্যাকাউন্টের মধ্যে জোরজোড়া 500 1000 টিকির নোট খালি জমা অইল না। মানে আমি যদি খালি নিমরাজি থাকতাম, ওই যে সালামি দেয় দেখছইন না, না গো লাগতো না গো, লাগতো না গো কইয়া মুঠে লইলায়, কয় দেখছইন না নি? ধরেন আপনার নাতি আইছে, এ রাখ রে নাতি, নাতি রাখ, রাখ। তে কয় না নি, না, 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 দরকার কিতা, আবার একটু আতটা খুললে নেগা। দেখছইন না আপনে? আমি এমপি অইবার পর যদি খালি কইতাম যে এরা যেভাবে আততাছে আমারে, না, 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 লাগতো না কইয়া যদি একটু আতটা মুঠ করতাম, তাইলে 5 কোটি আই হয়। আমি যে ওই আমার আত দেয়, আমি কই রে, আমার ফুলাফুরি রে, ইতা হারাম খাইয়া নষ্ট অইবো রে বাবা, আমারে এই আদার দিও না। এর মানে আমি চিন্তা করি, যারা আদার খাইছইন, তারা এই 15-20 বছর ধরে কি জাত আদার খাওয়া খাইছইন, আদার কিভাবে খাইছইন বুঝা যাইতেছে। যেমন ইবার আমি টেকা পাইছি, গতবার এই দেশো কিতা দুর্ভিক্ষ আছিল না, যে কোনো টেকা আইছে না? না, আপনারা কইতা পারবা কোনো বরাদ্দ আইছিল না। এর লাগি কই মজা মারে ফজা ভাই, আর আমরা খালি উদাই উদাই বইটা ভাই। আপনারা টেকার কি জাত মুরাদ আমি পাইতাছি, আপনারার কোনো ধারণাই নাই।
সরকারের টাকা বরাদ্দ পাইতাছি, নিজে যা রুজি করতাছি, আমি কথা দিছি যে যতদিন আপনারা আমার এমপি হিসাবে রাখবা ততদিন আমি সারা পৃথিবীর কোনো জায়গার মধ্যে 100 টাক জায়গাও রাখতাম না। বাড়ি করতে পারে ঢাকা, আমেরিকা, লন্ডন, পৃথিবীর কোনো জায়গা 100 টাক জমিও আমি কিনতাম না। এখন আমারে আপনারা দায়িত্ব দিচ্ছেন 7 লাখ মানুষের ভাগ্য বদলাইবের লিগা, আর আমি যদি ওকা শত শত শতক শতক জায়গা কিনা ধরি, তাইলে আমি আপনার ভাগ্য বদলাইব কোন সময়? আর আমি তো নির্বাচনের আগেও কইতাম, ভাই সাহেব রাজনীতি কিভাবে পেশা হয় মানুষের? যে বেটা তাবিজাতি করে এ বেটা তো তাবিজ দিয়া রুজি করে না নি। কিন্তু সেবা করার নাম দিয়ে আমি আইলাম যে ভাই আমার একটু ভোট দেন, দিলে আমি আপনারা সেবা করবো। তে ভোটে আপনারা আমার নেতা বানাইবার পরে আমার অত টাকা হয় কেমনে? কিতার লাগি? তে তো বোঝা গেল সেবা তুমি তোমার নিজের ভালোই করছো। আমি এইবার 9.5 লাখ টাকা লইয়া নির্বাচনে নামছিলাম। এখন আগামীবার 5 বছর পরে যদি আপনারা উন্নয়ন হিসাবটা, যে এইবার তো ব্যারিস্টার হিসাব দিছে, গতবার আছিল 5 বছর আগে আছিল 9.5 লাখ টাকা ব্যাংক, এবার ব্যারিস্টার হিসাব দিছে 9.5 কোটি আছে। তে আপনারা মনটা বাড়ি কিতা মারবো? হ্যাঁ, কইব ওই ওই ওই, হ্যাঁ। আর যদি 9.5 লাখের নিয়ে আগামীবার যদি দেখা যায়।